হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আজ সোমবার। সোম থেকে শুক্র আমাদের রুটিনটা কিন্তু প্রায় একই রকম থাকে, আর শনি আর রবি রুটিন কিন্তু এক থাকে না, কেননা কোন উইকে কোথায় ঘুরতে যাই, কী করি কোনো ঠিক থাকে না। আর সোম থেকে শুক্র একটা রুটিনের মধ্যে চলে। বিকেল হলেই আমরা প্রত্যেক দিন হাঁটতে যাই। বিকেল মানে এখানে যেহেতু এখন 9টা অবধি আলো থাকে, 9টা 9:30 অবধি, তো তাই জন্য বিকেল না, ওটা ওই 6টার পর আমরা প্রায় দিনই একটু হাঁটতে বেরোই। হ্যাঁ, এক এক দিন এক একটা জায়গায় হাঁটতে বেরোই, কোনো দিন এদিক তো কোনো দিন ওদিক। এই পার্কটাতে আমরা মাঝে মধ্যেই যাই। তো আজকে ভাবলাম তোমাদের এই পার্কটার একটু ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করি। এই পার্কটা কিন্তু ভীষণ সুন্দর, মানে এখানে গেলে প্রত্যেকটা মানুষ এক একজন এক এক রকম অ্যাক্টিভিটিতে ব্যস্ত, ছোট থেকে বড়। কেউ বড়রা বাস্কেটবল, কেউ ফুটবল, কেউ আবার লং টেনিস, আবার কেউ নিজের মতো হাঁটাহাঁটি, দৌড়াদৌড়ি, কেউ ব্যায়াম। তো যাই হোক, নানানজন নানান রকম অ্যাক্টিভিটিতে ব্যস্ত। ছোট্ট ছোট্ট গুড়ি গুড়ি বাচ্চাগুলোও কিন্তু অ্যাক্টিভিটিতে ব্যস্ত, কেউ সুইম, কেউ ক্লাইম্বিং, কেউ আবার একাকিত্বে বই পড়ছে নির্জনে, কেউ আবার তাদের পোষ্যদের নিয়ে এসে তাদের মতো করে সময় কাটাচ্ছে। আমার কিন্তু বেশ ভাল লাগে চারিপাশের সব দৃশ্য দেখতে। আবার অনেক পরিচিত মানুষের সাথে দেখা সাক্ষাৎও হয়, দাঁড়িয়ে দুটো কথা বলি, সেটাও কিন্তু খুব ভাল লাগে। আবার দুজন মিলে বেশ হাঁটাহাঁটি করি, যাতে শরীরচর্চাও হয়, নিজেদের মনটাও ভালো থাকে। যাই হোক, আমরা সন্ধেটা এভাবেই কাটাই প্রায় দিনই। এখানে যেহেতু শীতকালের পরিমাণটাই খুব বেশি, মানে গরমকালটা খুবই কম থাকে, তো শীতকালে মানুষ বাড়ির বাইরে দরকার ছাড়া খুবই কম বেরোয়। কি আর বেরোবে, ঠান্ডা, বরফ, বৃষ্টি, হাওয়া সব কিছুর মধ্যে বাইরে বেরোনোটা একটু কঠিনই হয় শীতকালে। তাই জন্য গরমকালে চুটিয়ে সবাই বাইরে বেরোতে পছন্দ করে। ওই খেলাধুলো বলুন আর ঘোরাফেরা সব কিছু মিলিয়ে গরমকালটা বাচ্চা থেকে বড় বাইরে থাকতেই বেশি পছন্দ করে।
হ্যাঁ, এই যে এবার বাড়ি ফিরে এসেছি ওই 8:30 8:45 নাগাদ। তো বাড়ি ফিরে আসার পরে ভাবলাম রাতের ডিনারে একটু লুচি খাওয়া যাক। তো তাই জন্য একটু লুচি আর আলুর দম আর সঙ্গে একটুখানি সিমুই। যাই হোক, এই ছিল আমাদের আজকের ডিনার। বিকেল থেকে রাত অবধি আমরা এভাবেই কাটিয়েছিলাম। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা কমেন্ট করো। আজকের মতো টাটা, সবাই খুব খুব ভালো থেকো।